ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল EPL এইমাত্র শেষ হওয়া ম্যাচে হামজা চৌধুরীর লেস্টার সিটি মুখোমুখি হয় অ্যাস্টন ভিলার বিপক্ষে। অ্যাস্টন ভিলা এবং লেস্টার সিটির মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে এবং এই ম্যাচটিতে হেরে যায় হামজা চৌধুরীর দল 2-1 গোলের ব্যবধানে। ম্যাচের প্রথমার্ধেই এগিয়ে যায় অ্যাস্টন ভিলা, পরবর্তীতে প্রথমার্ধে তারা লিড নিয়েই মাঠ ছাড়ে। পরবর্তীতে সেকেন্ড হাফে এর শেষ মুহূর্তে এক গোল শোধ করে লেস্টার সিটি, কিন্তু এক গোল শোধ করলেও তা অ্যাস্টন ভিলা আরেকটি গোল দেয় তার আগেই এবং সর্বশেষ তারা 2-1 গোলের ব্যবধানে হার নিয়েই মাঠ ছাড়ে। এই ম্যাচে বাংলাদেশের তারকা হামজা চৌধুরী পুরো ম্যাচটিতে বা এই ম্যাচের সেরা একাদশে ছিলেন না বিধায় এই ম্যাচটিতে তিনি খেলেনি। পাশাপাশি তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য আগ্রহী এবং বাংলাদেশের হয়ে খেলা তার মাত্র সময়ের ব্যাপার। যাই হোক, চ্যানেল সাবস্ক্রাইব করুন।